হ্যাঁ, আবার জোরে আসতেছে বৃষ্টি।
আবার জোরে বৃষ্টি আসতেছে। এভাবে আমাদের প্ল্যানটাকে কিভাবে নষ্ট করে নিল। আমাদের প্ল্যান পুরাই নষ্ট। কোন রাস্তায় যাব? সব রাস্তায় পানি,
তো
কোন রাস্তা পানি ছাড়া নাই। ও ও শিট, জুতা ভিজবে।
ভিতর তো পানি।
আমার সাথে যে আজকে কি হলো চিন্তা করলাম একটা আর হলো আরেকটা। আজকে ছিল আমার হাজব্যান্ডের বিশেষ দিন, তার হচ্ছে বার্থডে ছিল। তো এই উপলক্ষে আমি ওকে ট্রিট দিতে নিয়ে চলে এসেছি। আমি বলেছি যে আজকে তোমাকে আমি বাইরে লাঞ্চ করাবো। আর এভাবে মাঝে মাঝে ট্রিট দিতে আমার খুব ভালো লাগে, এটা একটা মনের মধ্যে আলাদা শান্তি লাগে। তো আমরা প্রথমে অর্ডার করেছিলাম একটা বিফ সিজলিং। আমার হাজব্যান্ডের সিজলিং খুবই পছন্দ, তো ওর পছন্দ মতোই একটা সিজলিং অর্ডার করেছিলাম। তারপর হচ্ছে আমি দুইটা সেট মেনু অর্ডার করি ওর পছন্দ মতোই, ও যেটা পছন্দ করে। আমি আজকে বলেছিলাম যে আজকে তুমি যা খাইতে চাবা আমি তাই খাওয়াবো। ও বলছে না না খাওয়াইতে হবে না, খাওয়াইতে হবে না। আমি বলছি না তুমি আমার সাথে ফর্মালিটি করো না, আজকে বললাম তো তুমি মুখ দিয়ে বের করবা, তুমি যা চাইবা তাই পাবা। মানে এটা নিয়ে আমরা দুজন মাঝে হাসাহাসি করতেছিলাম যে আমি বললাম দেখো আজকেই সুযোগ, সুবর্ণ সুযোগ, তুমি যা চাও তাই পাবা। তো ট্রিট আমার ছিল, কিন্তু সার্ভ ও, ও আমাকে করছিল একটার পর একটা। তো এই যে আরেকটা রাইস আমরা বাড়তি অর্ডার করেছিলাম। আমার প্রথমে মনে হচ্ছিল যে এই রাইসে হবে না হয়তো, কিন্তু পরবর্তীতে কিন্তু এটাই অনেক বেশি হয়ে গিয়েছিল। তারপর এই যে লাস্টে এখান থেকে একটা চা খাই, চাটা যে কি মজা ছিল মানে বলার বাইরে। আমি হচ্ছি চা লাভার, আমি জানি কোন চার টেস্ট কেমন হলে মানে একদম দুর্দান্ত চা। এখানের চাটা সবাই ট্রাই করবেন যারা বসুন্ধরায় থাকেন। এখান থেকে খাওয়া দাওয়া করে ঘুরতে বের হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু শুরু হয়ে যায় ঝুম বৃষ্টি। আমরা দেড় ঘন্টা ওই জায়গায় বসেছিলাম শুধু বৃষ্টির কারণে। যখন একটু থামছে তখন আমরা বাইক নিয়ে আবার বের হয়ে যাই, দেখি আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তো ওই মুহূর্তে আমরা কি করব যে আরেকটু মানে দুই মিনিট পার হতে পারলাম না, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো যে কোনো একটা বাসার গ্যারেজে, এখানে আশেপাশে বাসার একটা গ্যারেজে গাড়িটা ঢুকায় নেয় এবং তারপর এখানে আমরা ওয়েট করতে থাকি। এই যে এটা একটা মানুষের বাসার গ্যারেজ, মানে অন্য মানুষের বাসার গ্যারেজে আমরা বসেছিলাম, বসে বসে ওয়েট করছিলাম। এখানেও আমাদের দেড় ঘন্টা বসে থাকতে হয়। আমি মানে টায়ার্ড হয়ে গিয়েছিলাম টোটালি, মনে হয় তিন ঘন্টার মতো আমি ওয়েট করেছি শুধু বৃষ্টির জন্য। আমার প্ল্যান ফুল ক্যান্সেল। মেজাজটা এই পরিমাণে খারাপ হয়ে গেছিল আমার, মনে হচ্ছিল যে এই বৃষ্টির মধ্যে যদি নিজের বাসায়ও বসে থাকতাম তাও আমার একটু ভালো লাগতো, এই মানুষের বাসার গ্যারেজে বসে না থেকে। তারপর বৃষ্টি একটু কমে যাওয়ার পরে আমরা বাইকে আবার রওনা দিই। এই যে দেখতে পাচ্ছেন মিনি কক্সবাজার, মানে আমি বসুন্ধরার ভিতরে যত ঢুকছিলাম তত হচ্ছে মানে এরকম পানি, অলি গলি কোনো জায়গায় বাদ নাই যে পানি নাই। আর এইভাবে এই যে জ্যাম লেগে গেছে একদম পুরা রাস্তার মধ্যে। এই যে এই সিচুয়েশনে হচ্ছে ভিডিও করছিলাম, এই পানির মধ্যে যদি আমার মোবাইলটা পড়তো কেমন হতো একটু ভেবে দেখেন তো। যাই হোক, এটাও একটা এক্সপিরিয়েন্স। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।